হায় হায় ভাই, পানি ঢালতেছেন চাদরের উপরে।
ভাই এটা তো 100% ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
ভাই এই যে বিছানাটা ভিজে গেল না?
ভাই ভিজলেও এটা নষ্ট হবে না তো।
মানে বিছানা যে ভিজে গেছে, নিচে কি বিছানা ভিজে গেছে?
না ভিজবে না কেন, এটা তো ওয়াটারপ্রুফ 100%।
আমি তো ওইটাই বললাম ভাই, নিচে বিছানা ভিজে গেছে না?
হ্যাঁ ভিজবে না ভাইয়া, এই যে আমি নিচে দেখাই দিচ্ছি, যে পিছনের দিকটা আমি দেখাই দিচ্ছি, এই যে পানি ঢাললাম না কই, এটা তো শুকনা, দিচ্ছে পানি কেন পড়বে,
হায় হায়, কি বলে! হ্যাঁ, মানে এক ফোঁটাও পানি নাই। আয় হায়, এই যে দেখেন আমার হাত কিন্তু পুরা শুকনা।
শুকনা। হ্যাঁ
খাইছে রে ভাই, এই পানি কি কচু পাতার মতো টলমল করবে?
টলমল করবে একদম, মানে হাত দিয়ে আপনি এভাবে এভাবে খেলাধুলা খেলবেন, কোনো সমস্যা হবে না।
ভাই এই যে বাচ্চারা বাসায় ঘন ঘন খালি প্রস্রাব করে বিছানার উপরে, অনেক বাসায় মুরব্বী আছে, মুরব্বীরা কিন্তু বিছানায় যারা পড়ে গেছে তারা কিন্তু ঘন ঘন প্রস্রাব পায়খানা করে।
জি
তার মানে কি এই চাদর থাকলে নিচের তোষক এবং জাজিম সবকিছুই সুরক্ষিত থাকবে
সুরক্ষিত থাকবে একদম নিশ্চিন্তে, 100%, 100% ওয়াটারপ্রুফ।
100%। এটা কি 100% ওয়াটারপ্রুফ? খাইছে রে, আবার দেখি 3D ভাই,
হ্যাঁ 3D বিছনার চাদর, এটা দুটা বালিশের কাভার থাকবে সাথে,
এই ফুলটা মনে হচ্ছে একদম জীবন্ত ভাই, একদম ভাইসা আছে দেখেন,
একদম কোয়ালিটি সম্পন্ন। বাইশে এসে মানে পুরো ধরতে পারবেন এটা, এমন মনে হয় যে মাথায় নষ্ট করে।
মাথায় নষ্ট ভাই। একটা বিছানার চাদরের সাথে কি কি থাকে বলেন তো?
একটা বিছানার চাদরের সাথে দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, আর হচ্ছে আপনার এটা হচ্ছে 6.5 ফিট বাই 7.5 ফিট, বড় সাইজের কিং সাইজ।
মানে এটা কিং সাইজের, সকল খাটেই এটা ব্যবহার করা যাবে,
হ্যাঁ 6.5 ব্যবহার করা যাবে, 6.5 ফিট বাই 7.5 ফিট। আর এটা সাইডে দিয়ে আপনার সুন্দর করে ঝুলে দেওয়া আছে, এই যে পাইপ, হ্যাঁ
মানে পাইপিং করা আছে, বর্ডার পাইপিং, মানে এইখানেও ডিজাইন আছে।
ডিজাইন আছে। হ্যাঁ
মানে অনেক চাদরে দেখা যায় যে সাইডের যে সেলাইটা থাকে এইখানে ডিজাইনটা থাকে না।
সেম ফুলটা, বড় ফুলটা সেম এখানে ছোট করে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে এই চাদরটা কিন্তু 100% কোয়ালিটিফুল চাদর, একদম কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পন্ন। জি
কারণ আপনারা অনেক জায়গায় 3D চাদর 100% বিছানার ওয়াটারপ্রুফ চাদর কিন্তু পাবেন, কিন্তু সেই চাদরটা দেখবেন এই পাশটায় কিন্তু ঝুলনিতে এরকম ডিজাইনটা থাকবে না, এক কালার থাকবে।
থাকবে না, হ্যাঁ এক কালার থাকবে,
কিন্তু এটা কিন্তু ঝুলনিতেও ডিজাইন দেওয়া থাকবে, তার মানে যে বিছানার দুই সাইডে যে সাইডটা পড়ে এই সাইডেও কিন্তু ডিজাইনটা ফুটে থাকবে।
ডিজাইন করা থাকবে।
চমৎকার চমৎকার, খুবই অসাধারণ।
এই যে দেখেন আমি একটু ফানিগুলো একটু
ভাই একটু পানিগুলা একটু ঢুলাইয়া দেখান না।
এই যে ডুলে দেখা দিচ্ছি আমি, দেখেন না কত সুন্দর দুলতেছে, কিন্তু আপনার ফানি,
আচ্ছা, ওরে রে দেখেন, মানে কচু পাতার পানির মতো।
হ্যাঁ
ভাই আপনার কাছে কি কোনো লাল পানি কালা পানি আছে নাকি?
লাল ফানি কালা ফানি আছে, ওই যে এই না তো
একটু ঢাইলা দেখাবেন, কারণ অনেক চাদরে দেখি যে এই যে নীল লাল পানি ঢাললে ময়লা দাগটা লাইগা থাকে।
এটা তো ময়লাও পড়বে না, ময়লা দাগ হবে না। এই যে দেখেন আছে, হ্যাঁ ডাইলা দিচ্ছে, এই যে দাগ পড়ছে না দেখেন না, নষ্ট হবে না, না এক বিন্দু দাগে পড়ে না, দেখছেন যেরকম আছে ওরকম,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে ফান্টার কোক ঢাইলা দিছেন, চাদরটা নষ্ট হবে না, দাগটা পড়বে না। খাইছে রে দেখেন, মানে যেমন দেখতেছেন চাদর এইরকমই থাকবে ভাই, এইরকম থাকবে, সেম কালার থাকবে কত বছর পর্যন্ত বলেন তো?
হ্যাঁ নষ্ট হবে না। এইটা আপনার 20 বছরের কিছু হবে না, যেরকম রং আছে ওরকম থাকবে।
এইরকমই কিন্তু থাকবে।
হ্যাঁ
একটা চাদর সাধারণত আমরা যে চাদরগুলা কিনে থাকি এগুলাতে আপনার পানিকে ভিতরে যাওয়া ঠেকাতে কিন্তু সাহায্য করবে না, এই চাদরটা করবে।
হ্যাঁ,
আবার ওই চাদরগুলো আপনি ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ 1-1.5 বছর, এরপরে কিন্তু চাদর চেঞ্জ করতে হবে।
1-1.5 বছর আর চেঞ্জ করতে হবে। আর সবাই শেয়ার করবেন, হ্যাঁ শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন আশেপাশের মানুষগুলো দেখতে পারবে, তারাও নিতে পারবে।
আর
অনেকের প্রয়োজনীয় ওয়াটারপ্রুফ বিছানার চাদর, হ্যাঁ
রাইট, লাইভটা সবাই শেয়ার করে দিবেন। দর্শক যারা লাইভে যুক্ত আছেন একটু শেয়ার করলে কি হবে, আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আপনার ফ্রেন্ড লিস্টে যারাই আছে না কেন এই চাদরের খোঁজটা পেয়ে যাবে এবং সবাই ব্যবহার করতে পারবে।
পেয়ে যাবে, তারা ব্যবহার করতে পারবে, নিতে পারবে। আর আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি,
রাইট, সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন, door to door, home to, একদম বাসায় কিন্তু আপনার পৌঁছে দিবে।
নিতে পারবেন, পৌঁছায় দিবে। আর যারা সরাসরি দোকানে আসতে চান তারা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলায় ওয়ান্ডার কালেকশন বিডি 150 নম্বর শপে আসলে দেখে নিতে পারবেন।
আবারও বলছি, এই চাদরের বৈশিষ্ট্য কি? এই চাদর মূলত হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, এরপরে থাকবে 3D প্রিন্টের মধ্যে। এরপরে এই চাদর একবার কিনলে 15-20 বছর আর চাদরের নাম নিতে হবে না।
না
তার মানে একই চাদর যদি আমি 3-4টা কিনে রাখি আমার বাসার জন্য আর 10-12 বছরের মধ্যে কোনো চাদরের দরকার মনে করব না।
প্রয়োজন হবে না। জি,
রাইট, আবার মেহমান আসবে, এটা বিছায় দিবেন, মনে হবে আপনার বিছানাটা ফুলের বাগান।
ফুলের বাগান মানে একদম জীবন্ত, মানে চকচক করবে আপনার বিজনেস।
চমৎকার। আপনার বাসায় একজন ঢুকলে বুঝবে যে আপনি একজন রুচিসম্মত মানুষ। তো যারা লাইভ দেখছেন আমি বলবো যে প্রত্যেকেরই কিন্তু চমৎকার এই জিনিসটা প্রয়োজন।
জি, প্রয়োজন আছে। এই যে নিচে দেখেন এক বিন্দু পানি আপনার পড়ে নেই, পানি পড়ে নেই।
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করলে এক ফোঁটাও কিন্তু পানি নাই। এই যে দেখেন, এক ফোঁটাও কিন্তু পানি নেই। ভাই নিচে আরেকটা ডিজাইনও দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটাই কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, নিচের ডিজাইনটা, হ্যাঁ প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ
আচ্ছা, এই প্রত্যেকটা ওয়াটারপ্রুফ 3D, সবগুলোর সাথে কি আপনার বালিশের কাভার থাকবে কিনা?
3D। জি হ্যাঁ, সবগুলোর সাথে দুটো বালিশের কভার, একটা বিছানার চাদর থাকবে।
দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর থাকবে। ভাই এই ফুলটাও মনে হচ্ছে একদম জীবন্ত। আপনি একটু হাতটা রাখেন তো,
এই যে দেখেন না, আমি মনে হয় ধরতে পারবো এরকম, মানে আমার হাতটা দিছি মনে হয় যে আমার হাতটা আমার ফুল আমার হাতে, হ্যাঁ
একদম দেখেন মনে হয় যে এক্স্যাক্টলি ভাই, মনে হচ্ছে যে এই ফুলটা ধরে উঠায় ফেলতে পারবে।
উঠে ফেলতে পারবো যে।
আবার যদি মনে হয় যে এই মুক্তাটা ছিঁড়ে নিতে পারবে, এইরকম।
হ্যাঁ, মুখটাতে ধরতেছি আমি।
মানে আপনার বাসায় যখন একজন মানুষ আসবে, আসলে মনে করবে যে আপনি বিছানার উপরে এগুলো বিছায় রাখছেন, আদৌ কিন্তু এটা ডিজাইন, এটা চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, বিছিয়ে রাখছেন, মানে এগুলা এটা ডিজাইন। হ্যাঁ, এটা যে 3D print,
লাইভে অলরেডি আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, আমি বলবো এই লাইভটা একটা করে শেয়ার দিয়ে দিবেন সবাই। আপনার শেয়ার দ্বারা কিন্তু আপনার কাছের মানুষগুলো উপকৃত হবে। একটা চাদর নিলে তাদের বাসায় বাচ্চা থাকতে পারে, বাচ্চারা অনেক সময় প্রস্রাব করে দিবে, বাট আপনার নিচে যে তোষক থাকে অথবা জাজিম থাকে এটা কিন্তু ভিজবে না।
ভিজবে না। আবার অনেকে রেক্সিন ব্যবহার করে, রেক্সিন ব্যবহার করলে কি হয়, গাম হলে কি হয়, এটা লেগে যায়,
ভাই রেক্সিনে তো শুয়েই মজা নাই, ওটা বাদ দেন।
শুয়ে মজা নাই। তারপরে যা হচ্ছে একটু পানি লাগলে হচ্ছে আপনার আরো বাচ্চারা সমস্যা হয়।
রাইট, আবার সামনে কিন্তু শীতকাল আসতেছে, প্রস্রাব পায়খানা বাচ্চারা বেশি বেশি করবে।
হ্যাঁ, শীতকাল আসতেছে, বেশি বেশি করবে,
আপনার খাট যদি একবার ভিজা যায়, আপনি ওটার উপরে 5টা চাদর বিছাইলেও কিন্তু ভিজাই থাকবে।
হ্যাঁ ভিজেই থাকবে। আবার হচ্ছে বর্ষা, বর্ষা সিজনে তো একটা সমস্যা দেখা গেছে আপনার যায় যে আপনার যখন ভিজে যাবে তখন আপনার শুকাতে পারবেন না।
হ্যাঁ, শুকাইতে পারবেন না,
হ্যাঁ, এটা মানে মেন্দা মেন্দা অনেক গন্ধ, দুর্গন্ধ বের হয়ে যাবে।
রাইট। আর এই চাদরটা কিন্তু আপনি মনে করেন যে পানি এটার মধ্যে যদি প্রস্রাব করে দেয়, প্রস্রাবটা জাস্ট উঁচু করে ফেলে দিবেন এক সাইড দিয়ে, আর কিচ্ছু লাগবে না।
তো সেক্ষেত্রে এরকম ফেলে দিলে হবে বা মুছে দিলে হবে, মুছে দিলে হবে।
আবার মুছেও দিতে পারবেন, চাইলে একটা ন্যাকড়া দিয়ে আপনি মুছে দিলেন।
এখানে পানি পড়ছে তো আপনার হালকা একটা দিয়ে বা টিস্যু দিয়ে মুছে দিলেন, ব্যাস শেষ, ক্লিয়ার।
কতটা চমৎকার একটা জিনিস দেখেন, কোন যুগে আছি আমরা, এই অসাধারণ জিনিসগুলা থাকতেও আমরা কেন অন্য সব বিছানার চাদর ব্যবহার করতেছি আমি এটা বুঝতেছি না।
জি,
আসলে সবারই কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। অনেকের বাসায় রোগী আছে, যেটা শুরুতেই বলেছি, রোগীরা কিন্তু অনেক বিছানায় পড়ে গেছে, তারা কিন্তু ঘন ঘন প্রস্রাব করে, তাদের জন্য অনেকেই কিন্তু ওই যে আপনার প্রস্রাবের জন্য ব্যাগ কিনে আলাদা করে, তাকে এত কষ্ট দেওয়ার কিছু নাই ভাই, একটা চাদর নিয়ে যান, সে নিজেও কষ্ট পাবে না, আপনারও কষ্ট করতে হবে না, রুমটাও সুন্দর থাকবে, রাইট।
হোয়াটসঅ্যাপ করে, হ্যাঁ জি। বা হ্যাঁ, আপনার রুমটাও সুন্দর থাকবে এবং স্ট্যান্ডার্ড থাকবে। হ্যাঁ, স্ট্যান্ডার্ড থাকবে, জি।
যখন মানুষ আসবে তখন এটা পছন্দও করবে কিন্তু।
পছন্দ করবো, অনেক সুন্দর একটা ডিজাইন কালার।
অসাধারণ এই একটা ডিজাইন দেখেন, ছোট ছোট ফুল দিয়ে কিন্তু সাইডে পাইপিং করা সাজানো আছে, চমৎকার। এটাও কিন্তু নিতে পারবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করলে। আরেকটা ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ
এতে ভাই প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই ডিজাইনটা অনেক মনে হয় যে একদম ফুলটা দেখেন না কি সুন্দর, পাপড়িগুলো মানে ধরতে পারবেন এরকম, খুব
একদম। হুম হুম একদম দেখেন, মানে একটা থেকে একটা কিন্তু একটু বেশি সুন্দর।
বেশি সুন্দর। জি
আবার এই পাশে আছে, এটার ডিজাইনটা একটু আলাদা আলাদা ভাই। এই মনে হচ্ছে যে মণিমুক্তা এখানে, এই যে মনে হচ্ছে ফুলের টুকরাগুলা এখানে ছোট ছোট, এইখানে বড় একটা ফুল, মানে একটা থেকে একটা বেশি সুন্দর।
জি, ফুল
কি বলবো আপনাকে, জাস্ট এটা দূর থেকে দেখবেন মনে হবে উপরে ভেসে আছে, কেউ রেখে দিছে বিছানার উপরে, একদমই জীবন্ত।
রেখে দিছে, মানে জীবন্ত একদম। হ্যাঁ,
এবং সাইজ প্রত্যেকটা সেম থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, একদম দুইটা বালিশের কাভার থাকবে।
6.5 ফিট বাই 6.5 ফিট বাই 7.5 ফিট। হ্যাঁ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, 3 পিস। আর হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলা 150 নম্বর শপ:ওয়ান্ডার কালেকশন বিডি।
ওকে, একদম সরাসরি আসলে আপনারা ইজি লোকেশন, শ্যামলী স্কোয়ারের নিচতলায় ওনাদের শোরুমটা, নিচতলা দিয়ে ঢুকে একদম সোজাসুজি চলে আসবেন, তাদের দোকান পেয়ে যাবেন।
80। হ্যাঁ, পেয়ে যাবেন। হ্যাঁ,
আবার আরেকটা কথা বলি, এই চাদর যারা আজকে নেবেন, আমি বলবো যে একটা করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, আপনার পাশাপাশি অন্য একজনও কিন্তু নিতে পারবে।
নিতে পারবেন।
এবং এই লাইভে যারা আছেন একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, কে কে লাইভটা দেখতেছেন, আর চাদরগুলা কার কার কোনটা পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে একটু ছবিটা পাঠান। ভাই এটার কয়টা ডিজাইন আছে আপনার কাছে টোটাল?
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আপনার স্ক্রিনের নাম্বার আছে হোয়াটসঅ্যাপে বা হচ্ছে ইনবক্সে নক দিতে পারেন।
আমরা এখন তো কয়েকটা দেখাচ্ছি।
জি, আমি অল্প কয়েকটা দেখাচ্ছি, আর আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে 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 ওকে, এই যে দেখেন আরেকটা, ওরে ভাই রে ভাই, এইটা তো মনে হয় আরো সুন্দর,
এই যে একদম গোল্ডেন কালারের, অসাধারণ। হ্যাঁ, অসাধারণ ভাই, এটা প্রত্যেকটা কালারই সুন্দর,
এইটা মনে হচ্ছে যে আরো সুন্দর। দেখেন এইটা কিন্তু একদম ভেসে আছে মুক্তগুলো, মুক্তগুলো কিন্তু আপনি তুলতে পারবেন,
মুক্তগুলো বেশি আছে। আর হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর, গোল্ডেনের ভিতরে। হ্যাঁ, অসাধারণ।
খুবই সুন্দর,
মুক্তাটা মনে হয় ধরতে পারবো এরকম
একদম স্বর্ণের কালার। দেখেন এতটা সুন্দর ভাই।
স্বর্ণের জি,
এটার জন্য কি বিছানার চাদরের সাথে বালিশের কাভার থাকবে কিনা?
এটার সাথেও দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর।
মানে প্রত্যেকটার সাথেই আছে, আলাদা করে বলার কিছু নেই, প্রত্যেকটার সাথেই কিন্তু দুইটা করে বালিশের কাভার রয়েছেন।
হ্যাঁ, কিছু না, এটাই বালিশের কাভার আছে।
এবং এইটা কিন্তু সর্বোচ্চ বড় সাইজের, যার প্রয়োজন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। একটু সরিয়ে আমরা আরেকটা দেখাই।
আমি কালেকশনগুলো, এটা লাস্ট কালেকশন আমি দেখাচ্ছি।
ওকে ওকে
আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার কালারগুলো আমি ছবি তুলে দিয়ে দিব। আর হচ্ছে আপনারা, হ্যাঁ
ওকে, অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। এছাড়া চলে আসতে পারেন শ্যামলী টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায়।
হ্যাঁ,
এটাও কিন্তু সর্বোচ্চ বড় সাইজ। সাইডের ডিজাইনটা এটা তো আরো সুন্দর ভাই, এটা একদম গুড়ি গুড়ি মুক্তা দিয়ে ঝরানো একদম সাইডে।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর সাইডে।
দেখেন কতটা সুন্দর ভাই, একটু উঁচু করেন তো, এটা একটু দেখাই। দেখেন একদম কিং সাইজ, সবচাইতে বড় সাইজ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করতে হবে ওয়ান্ডার কালেকশন বিডিতে, আপনারা চলে আসতে পারেন। আমি শপ অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি, শ্যামলী স্কয়ার শপিং মলের শপ নম্বর 150, লেভেল 1, ঢাকা 1207। আপনারা ইজি লোকেশন।
হ্যাঁ, আর প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা বলা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2550 টাকা।
2550 টাকা
আমরা এখন ধামাকা অফারের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2250 টাকা।
মাত্র। কত?
2250 টাকা।
2250 টাকায় ওয়াটারপ্রুফ এবং 3D। ভাই একটা 3D চাদর নিতেও তো 2000 টাকার উপরে লাগে, আবার এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, 3D চাদরে ওয়াটারপ্রুফ, জি।
চিন্তা করেন, মানে একদম রিজনেবল প্রাইস, সাথে দুইটা বালিশের কাভারও থাকবে, একদম রিজনেবল প্রাইস 2250 টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সাথে আবার দুইটা বালিশের কাভার থাকবে।
যার প্রয়োজন অবশ্যই অর্ডার করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। তো আজকে মোটামুটি আমরা অনেক দেখালাম ভাই, যার প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।